মাজিদ পড়ার সময় আপনারা অনেক সময় এরকম খালি আলিফ দেখতে পান, অথবা এই যে এরকম খালি আলিফ দেখতে পান, আবার মাঝে এরকম খালি ওয়াও অথবা এরকম খালি ইয়াও দেখতে পান। তো এইগুলো লেখার সময় লেখায় আসে, কিন্তু পড়ার সময় পড়ায় আসে না। তো আজকের এই ভিডিওতে আমি এই প্রত্যেকটি বিষয় আপনাদেরকে বুঝিয়ে দিব। এই বিষয়গুলো না বোঝার কারণে কিন্তু আপনাদের কোরআন মাজিদ পড়তে অনেক সমস্যা হয় বা ভুল পড়েন। আপনারা মনে করেন যে এটা টান হবে, আসলে কিন্তু টান দেওয়া যাবে না, তাড়াতাড়ি পড়তে হবে। তো এই ভিডিওটা যারা কোরআন পড়তে পারেন অথবা যারা নতুন শিখতেছেন সবার জন্য ভিডিওটা গুরুত্বপূর্ণ। প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। আর সামনে যেহেতু রমজান মাস, তো এই রমজান মাসে যদি আপনারা কোরআন শিখতে চান আমার কাছে সরাসরি, তাহলে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমি কোর্স চালু করবো ইনশাল্লাহ। প্রত্যেকটা কোর্সে 5 থেকে 10 জনকে পড়াবো। তো যা যা পড়তে চান আমার নাম্বারে যোগাযোগ করবেন। তো এখানে দেখুন লেখা আছে হরফে জায়দা পড়ার নিয়ম। কোরআনুল কারিমে কতক শব্দ অর্থাৎ আলিফ, ওয়াও, ইয়া এই তিনটি বর্ণ অতিরিক্ত হিসাবে ব্যবহৃত হয়েছে। এই অতিরিক্ত বর্ণমালাকে হরফে জায়দা বলা হয়। অর্থাৎ জায়দা অর্থই হচ্ছে অতিরিক্ত। আরবি ভাষায় উপরের তিনটা বর্ণে এই যেরকম আমরা গোল চিহ্ন দিয়ে মানে চিহ্নিত করেছি যে একটি গোল এবং অন্যটি লম্বা গোল, ভিন্ন ভিন্ন চিহ্নের দুইটি নিয়মে পড়তে হয়। তো যাই হোক, তো এখানে দেখুন যে যে হরফে জায়দা বা অতিরিক্ত বর্ণ লেখা আসে তেলাওয়াতে আসে না, যে বর্ণ লেখা আসে কিন্তু কোনো অবস্থাতে তেলাওয়াত আসে না, এই বর্ণ বোঝাতে বর্ণের উপর এরকম একটা গোল চিহ্ন দেওয়া হয়েছে। ঠিক আছে। তো এখানে দেখুন আমরা প্রথম যে নিয়মটা পাই, এই নিয়মটা দেখুন যে হামজা আলিফ জবর আ, মিম জবর মা, আমা নুন ওয়াও পেশ নু, আমানু। এখানে যে আলিফটা, এই আলিফটা এখানে পড়ায় আসবে না, বাট লেখার সময় লেখায় আসে আর কি। তারপর কফ জবর ক, ওয়াও আলিফ জবর ওয়া, ক ওয়া র ইয়া জের রি, ক ওয়া রি র জবর র বলতে হবে। র আলিফ জবর র বলা যাবে না, কারণ এই যে আলিফটা হচ্ছে অতিরিক্ত আলিফ। জবরের পর খালি আলিফ হওয়া সত্ত্বেও এটা টান দিয়ে পড়া যাবে না, এটা তাড়াতাড়ি পড়তে হবে। কওয়ারি র, কওয়ারি র এরকম। সিন জবর সা, লাম খারা জবর লা, সালা সিন জের সি, সালা সি লাম জবর লা বলতে হবে। লাম আলিফ জবর লা বলা যাবে না, তাহলে এখানে বলতে হবে সালাসিলা, সালাসিলা। ইয়া জবর ইয়া বা ইয়াকে, এই যে ইয়াকে ধরবে, এই মাঝখানে আলিফটা পড়া যাবে না। ইয়া ইয়া জবর ইয়াই এরকম বলতে হবে। ইয়া ইয়া জবর ইয়াই, হামজা জবর আ, ইয়াই আ সিন পেশ সু, ইয়াই আসু। ঠিক একইভাবে তা ইয়া জবর তাই, হামজা জবর আ, তাই আ সিন ওয়াও পেশ সু, তাই আসু, এরকম, ঠিক আছে। তারপরে হামজা শিন জবর আশ, কাফ ওয়াও পেশ কু, আশ কু। তারপরে হামজা দাল জবর আদে, আইন ওয়াও পেশ উ, আদে উ। এখানে কিন্তু কুতে টান দিতে হবে, কারণ এটা পেশের পর ওয়াও সাকিন, এখানেও পেশের পর ওয়াও সাকিনই আসছে, এটা টান হবে। কিন্তু এই যে আলিফটা, এই আলিফটা এখানে কোনো কাজে আসবে না বা পড়ায় আসবে না। নুন বা জবর নাবে, লাম ওয়াও পেশ লু, নাবে লু। ইয়া তা জবর ইয়াত, লাম ওয়াও পেশ লু, ইয়াত লু। ইয়া আইন জবর ইয়া, ফা ওয়াও পেশ ফু, ইয়া ফু। তারপর এখানে আমরা এরকম কিন্তু অনেক পাই, আমরা অনেকে মনে করি যেহেতু পেশের পর ওয়াও আসছে তার মানে এখানে এক আলিফ টান দিতে হবে, এরকম কিন্তু না। হামজা পেশ উ বলতে হবে, হামজা পেশ উ, লাম খারা জবর লা, এই লাতে আমরা চার টান দিব, হামজা জের ই কাপ জবর কা, তাহলে বলতে হবে উলা ইকা, এরকম। তারপর ইয়া খারা জবর ইয়া, ইয়াতে আমরা তিন আলিফ টান দিব, হামজা পেশ উ, এখানে টান দেওয়া যাবে না, এই ওয়াওটা পড়া যাবে না, লাম ইয়া জেল্লি এক আলিফ টান হবে, তাহলে বলতে হবে ইয়া উলি। তারপর হামজা পেশ উ, লাম ওয়া পেশ লু, উলু। লাম জেল্লি হামজা পেশ উ, লি উ লাম ইয়া জেল্লি, লি উলি। হামজা পেশ উ লাম আলিফ জবর লা, এই লাতে চার টান হবে, হামজা জের ই, তবে উতে টান দেওয়া যাবে না। প্রত্যেকটা লাল দিয়ে বোঝানো হয়েছে ওই অক্ষরগুলো উচ্চারণ আসবে না। উলা ই। তারপরে হামজা পেশ উ লাম আলিফ জবর লা, উলা হামজা জের ই, একইভাবে উলা ই। তারপর সিন জবর সা, হামজা পেশ উ, সা উ র ইয়া জের রি, জেরে পর ইয়া সেখানে এক টান হবে, সা উরি কাফ মিম পেশ কুম, সা উরি কুম। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা হামজা পেশ উ, ওয়ালা উ, সদ লাম জবর সল লাম জেল্লি, ওয়ালা উ সল্লি, বা নুন জবর বান, নুন জবর না, বান্না কাফ মিম পেশ কুম, ওয়ালা উসল্লিবান্নাকুম, ওয়ালা উসল্লিবান্নাকুম, এরকম। তারপরে হামজা জবর আ, ফা জবর ফা, আফা হামজা জবর ই, আফা ই, নুন জবর না, আফা ইনা। এখানে এই যে ইয়াটা পড়ার দরকার নেই। নুন জবর না, বা জবর না, বা হামজা জবর ই, না বা ই। তারপর ওয়াও জবর ওয়া, মিম জবর মা, ওয়ামা লাম জবর লা, ওয়ামা লা হামজা জবর ই, ওয়ামা লা ই, হা খারা জের হি, ওয়ামা লা ইহি, ওয়ামা লা ইহিম। ওয়াও জবর ওয়া, মিম জবর মা, ওয়ামা লাম জবর লা, ওয়ামা লা হামজা জের ই, হা মিম জের হিম, ওয়ামা লা ইহিম।
বাজের বি হামজা ইয়া জবর I, B I দাল দুই জের দিন, বি আই দিন। এখানে হামজাকে এই যে ইয়াকে ধরছে, বাট এই যে পরে ইয়াটা এখানে পড়া যাবে না। তো আশা করছি আপনারা এটা বুঝতেই পারছেন যে কোরআন মাজিদের মধ্যে এমন কিছু আলিফ এবং ওয়াও এবং ইয়া আছে যা পড়ার সময় পড়া যায় না, কিন্তু লেখার সময় লিখতে হয়। আমরা জানি যদিও জবরের পর খালি আলিফ আসলে মাদে হরফ হয়। তো এই যে এখানে দেখুন জবর পর খালি আলিফ বা এখানে জবরের পর খালি আলিফ, তো এরকম মাদে হরফ হওয়া সত্ত্বেও সেটা মাদ হবে না। আমরা এখানে যে নিয়ম ওই নিয়মে পড়ব। তারপর 2 নম্বর নিয়মটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখুন লেখা আছে যে হরফে জায়দা লেখা আসে আবার কখনো কখনো তেলাওয়াতে আসে, যে বর্ণ লেখাতে আসে ওয়াকফ না করলে তেলাওয়াতে আসে না, তবে ওয়াকফ করলে মাদ সহ তেলাওয়াত আসে। এই বর্ণ বোঝাতে বর্ণের উপরে এইরকম লম্বা গোল দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যে আয়াতের শেষে যদি আপনারা এরকম পান আলিফের জায়দা এরকম লম্বা গোল, গোলের মধ্যে একটু পার্থক্য আছে অবশ্যই। তো এখানে গোল চিহ্নটা যদি আপনি পার্থক্য না বুঝতে পারেন ওটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে যে এরকম আলিফের জায়দা আয়াতের শেষে আসলে আর সেখানে যদি আপনি ওয়াকফ করেন, এখানে লেখা আছে তবে ওয়াকফ করলে মাদ সহ তেলাওয়াতে আসে, ওয়াকফ করলে অবশ্যই এক আলিফ পরিমাণ টান দিতে হবে। উল্লেখ্য এই লম্বা গোল চিহ্ন কেবল আলিফের সাথেই ব্যবহৃত হয়েছে, যেমন এরকম। যাই হোক, এখানে ওয়াও বা ইয়ার ক্ষেত্রে বলা হয়নি, শুধু আলিফের ক্ষেত্রে বলা হয়েছে। তো আমি এটা ভালো করে বুঝে দিই। প্রত্যেকটা এখানে যা দেখছি প্রত্যেকটাতে আমরা টান দিব না, তাড়াতাড়ি করে পড়ব। আর এইগুলাতে যদি আপনি ওয়াকফ করেন, ওয়াকফ করলে অবশ্যই টান দিতে হবে। যেমন ফা আনা আনা আযুনুনা লাকিন্না আর-রাসূলা কওয়ারিরা, এরকম টান হবে, ওয়াকফ করলে টান হবে। ধরেন আমি এই সব কয়টা শব্দ বা বাক্য একসাথে পড়ব, এখানে এসে আমি থামবো। তো একসাথে যদি আমি পড়ি যে না থামি তাহলে পড়ব ফা আনা আনা আযুনুনা লাকিন্না আর-রাসূলা কওয়ারিরা। দেখুন আমি এই প্রত্যেকটা টান দেয় নাই, শুধু এখানে টান দিছি। এর কারণ হচ্ছে আমি প্রত্যেকটা মিলিয়ে পড়ছি। তো এখান থেকে বুঝতে পারলাম যে যদি মিলিয়ে পড়ি টান দেওয়ার দরকার নাই, ওয়াকফ করলে পড়া মানে টান দিতে হবে। আবার আমি ওয়াকফ ধরি ফা আনা আনা আযুনুনা লাকিন্না আর-রাসূলা কওয়ারিরা, এরকমভাবে আপনারা এগুলো বুঝবেন। তো আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা প্রত্যেকটা বিষয় বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন অবশ্যই কমেন্টস করে জানাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে। আল্লাহ হাফেজ।